কি দেখে মনে হচ্ছে না যে রসমালাই? শীতের সকালে এরকমই ধোঁয়া ওঠা যদি গরম গরম এক বাটি পিঠা হয় তাহলে কিন্তু দারুণ হয়। আজকে কোনো রকমের আটা, ময়দা, চালের গুঁড়া ছাড়া তৈরি করে দেখাবো ভীষণ মজাদার রসমালাই, যেই রসমালাইটা উপরটা রসমালাই, ভিতরে হবে পুরে ঠাসা। খেতে অসম্ভব লেভেলের মজা। মাত্র 2-3টি উপকরণ দিয়ে তৈরি করা যায়। তার সাথে থাকবে স্পেশাল একটি পুরের রেসিপি, যেই পুরটা দিয়ে আপনারা এই পিঠা তৈরি করলে খেতে হবে অমৃতর মতো। এছাড়াও থাকবে বিভিন্ন রকমের টিপস, যেই টিপসগুলো ফলো করলে আপনাদের একটা পিঠাও ভেঙেও যাবে না, ফেটেও যাবে না। আশা করি রেসিপি অনেক বেশি ভালো লাগবে। এইদিকে একটি প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণে চীনাবাদাম দিয়ে হালকা আঁচে ভেজে তারপর ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে রাখতে হবে। এইদিকে একটি প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে ফ্রেশ কোরানো নারিকেল, তার সাথে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে আখের গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারবেন। কেউ চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারবেন। এখন গুড়টা যখন এরকম মেল্ট হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব ফ্লেভারের জন্য হাফ চামচের মতো এলাচি পাউডার। তো আপনারা চাইলে এখানে ঘিও কিন্তু ব্যবহার করতে পারবেন। তার সাথে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই আধ ভাঙা বাদাম। তো বাদামটা আমি ঠান্ডা করে তারপর আধ ভাঙা করে নিয়েছি, এতে পুরটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর পিঠা খাওয়ার সময় যখন নারিকেল, গুড়, বাদামটা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু দারুণ লাগবে। এখন আরও একটু লাল লাল করে ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাইলে আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন, তবে আমি কোনোটাই দিব না। আর এই পুরটাই খেতে অনেক বেশি মজার হবে। পিঠার জন্য পুরটা রেডি হয়ে গেছে। এখন পিঠার জন্য কাই তৈরি করে নেব। তো এদিকে একটি প্যানের মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে পানি, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচের মতো চিনি। এই পিঠার কাই তৈরির ক্ষেত্রে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, সেক্ষেত্রে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন পানিটা নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। যখন পানিতে বলক চলে আসবে তখন এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে সুজি, অল্প অল্প করে দিতে হবে। আর এই সময় চুলার আঁচটা একদমই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নয়তো দেখা যায় সুজিটায় পানিটা অনেক দ্রুত খেয়ে ফেলবে আর সুজি সিদ্ধ হতে চাইবে না। সিদ্ধ যদি ভালোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো আপনি যখন রান্না করবেন তখন পিঠাগুলো ফেটে যাবে আর পিঠাগুলো পারফেক্ট হবে না। তাই সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলেই পিঠাগুলো অনেক বেশি ভালো হবে। এখন নেড়ে চেড়ে নিব আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতেই থাকবে। যখন কাইটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, পানিটা পুরোপুরি টেনে আসবে। তাছাড়াও কাইটা হাতে নিয়ে এরকম একটু গোলাকার করে দেখতে পারেন যে একদমই পারফেক্টভাবে আপনার সুজি কুক হয়েছে কিনা। তো এখন আমি সুজিটা কুক হয়ে গেছে, এখন তুলে নেব একটি ছড়ানো প্লেটে। এরপরে হালকা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই সুজিটাকে মেখে নিব।
হালকা একটু পানিতে হাত লাগিয়ে তারপরে এই সুজিটা মেখে নিতে হবে, কিন্তু পানি দিয়ে মাখানো যাবে না, শুধু হাতটা ভেজাতে হবে। তো এইভাবে করে সুজিটা একদম খুব ভালোভাবে ময়ন দিয়ে নিতে হবে। যত ভালোভাবে ময়ন দিবেন আপনার পিঠাটা ততই কিন্তু পারফেক্ট হবে। সিদ্ধ করা আর মাখানোর ভিতরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো আপনি যদি সুজিটা একদমই পারফেক্টভাবে মাখান সেক্ষেত্রে কিন্তু একটি পিঠাও ফেটে যাবে না। এখন পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো পুর থেকে এরকমই গোলাকার লাড্ডুর মতো তৈরি করে নেব, তাহলে পিঠাগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো সবগুলো লাড্ডুর মতো আমার তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইবারে পিঠাগুলো তৈরি করে নেব। আর এই পুরটা দিয়ে পিঠা তৈরি করলে বিশ্বাস করেন একদম অমৃতর মতো লাগবে। তাই এখন হালকা একটু হাতে সুজি নিয়ে তারপরে হালকা চেপে চেপে গোলাকার করে নিতে হবে। আর ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম তেল অথবা পানি লাগানোর দরকার নেই, সেক্ষেত্রে পিঠা ফেটে যেতে পারে। তো হালকা একটু এরকম প্যারার মতো করে তারপরে ভিডিওতে দেখানো অনুসারে একটু বুঝে নেবেন। এখন পুরোপুরি লাড্ডুটাকে একদম মুড়িয়ে নিতে হবে সুজির জোর দিয়ে। ভিডিওতে যেভাবে দেখছেন কোনো জায়গায় কিন্তু এতটুকু ফাঁকা থাকা যাবে না। এইবারে গোল গোল আমি মিষ্টির মতো করে সবগুলো পিঠা তৈরি করে নিব। তো এরই মাঝে আমার একটি পিঠা তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পিঠায় যাতে কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। সেক্ষেত্রে যখন দুধের ভিতরে পিঠাগুলো দিবেন সেক্ষেত্রে আবার ভেঙে যেতে পারে, তাই পিঠায় কোনো রকম ক্র্যাক রাখবেন না। আমি দুই পদ্ধতিতে আপনাদের পিঠাটা তৈরি করে দেখাচ্ছি, আপনাদের যেইভাবে সুবিধা হবে ওইভাবে করেই তৈরি করে নিতে পারবেন। এরই মাঝে আমার আরও একটি পিঠা তৈরি করা হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। সবগুলো পিঠা যখন তৈরি করা হয়ে যাবে, এদিকে একটি প্যানের মধ্যে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণে দুধ। আপনারা চাইলে, এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়েও এই পিঠা তৈরি করে নিতে পারবেন। তাই এখন হাফ লিটার দুধের সাথে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে লিকুইড দুধের সাথে, যাতে কোনো গোটা না থাকে। ফ্লেভারের জন্য অ্যাড করছি 3টা এলাচি। এখন দুধ ভালোভাবে জাল দিয়ে বলক তুলে নিতে হবে। যখন দুধে বলক চলে আসবে তখন আমি পিঠাগুলো দিয়ে দেব। এই পিঠা তৈরির ক্ষেত্রে প্রথম দিকে চিনি দেওয়া যাবে না, সেক্ষেত্রে পিঠা শক্ত হয়ে যাবে। তাই পিঠাটা ভালোভাবে 5 থেকে 7 মিনিট কুক করার পরে তারপরে চিনি দিয়ে দিতে হবে। এখন সবগুলো পিঠা দিয়ে আমি ভালোভাবে কয়েকবার বলক তুলে নিব। আপনারা চাইলে এই পিঠা তৈরির ক্ষেত্রে কেউ যদি চিনি দিতে না চান সেক্ষেত্রে গুড় দিয়েও এই পিঠা তৈরি করে নিতে পারবেন।
দুধটা যেহেতু অনেক বেশি ঘন আছে তাই তলানি ঘেসে ঘেসে তারপরে কয়েকবার নেড়েচেড়ে দিতে হবে। একটু পরে দেখতে পাবেন যে পিঠাগুলো কিন্তু ফুলে অনেক বড় বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে আর উপরের দিকে ভেসে উঠছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। যেহেতু এই পুরের ভিতরে অনেক বেশি গুড় দেওয়া আছে তাই চিনির পরিমাণটা আমি কম দিয়ে তৈরি করব। এখন রসটা অনেকটাই ঘন হয়ে গেছে আর এর মাঝে দুই চারটা পিঠা খাওয়াও হয়ে গেছে। এইবারে পিঠাগুলো তুলে নেব। একবার হলেও এই শীতে আপনারা এই সেরা স্বাদের পিঠাটা তৈরি করে দেখতে পারেন। আপনার কাছে মনে হবে যে শীতের সেরা স্বাদের পিঠা এতটাই মজাদার আর এতটাই অমৃত স্বাদে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ লাগবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।